ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলার বিভিন্ন বিধানসভায় কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে একের পর এক কর্মী সভার আয়োজন করেছেন সাংগঠনিক জেলা সভাপতি তথা সাংসদ পার্থ ভৌমিক। আজ নোয়াপাড়া বিধানসভার অন্তর্গত বিকাশ বসু কনভেনশনাল সেন্টারে আয়োজন করা হয় নোয়াপাড়া বিধানসভার কর্মী সম্মেলন। সেখানে উপস্থিত ছিলেন সাংসদ পার্থ ভৌমিক, জগদ্দলের বিধায়ক তথা আইএনটিইউসি জেলা সভাপতি সোমনাথ শ্যাম, নোয়াপাড়া বিধানসভার বিধায়িকা মঞ্জু বসু, গারুলিয়া ও উত্তর ব্যারাকপুর পুরসভার চেয়ারম্যান রমেন দাস ও মলয় ঘোষ। সংসদ বলেন, সামনের বিধানসভাকে মাথায় রেখে এখন দেখি দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ছোট ছোট কর্মী সভা করা হচ্ছে। অন্যদিকে কামারহাটি তৃণমূল বিধায়ক মদন মিত্র বলেছেন, তৃণমূলের চল্লিশ শতাংশ কর্মী চাকরি পেয়েছেন, তবু দলীয় কর্মী সভায় তারা উপস্থিত হয় না, বিষয়টি উদ্বেগে। পাল্টা তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক বলেন, যারা আসছেন না তারা গুটি কয়েক, উনি হয়তো হিসেবেই বলছেন। তবে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি হওয়ার পর পার্থ ভৌমিকের নোয়াপাড়া বিধানসভার প্রথম কর্মী সভায় তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে উন্মাদনা ছিল তুঙ্গে।
ব্যারাকপুর দমদমের চোদ্দটা বিধানসভাতেই কর্মী সভা হচ্ছে, আজকে নোয়াপাড়ায় হচ্ছে। আপনারা সব জায়গাতেই দেখছেন কর্মীদের মধ্যে কি প্রবল উৎসাহ। কর্মীরা জানে, তারা প্রতিজ্ঞাবদ্ধ যে মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী হচ্ছেন, তাদের কি কার্যকলাপ হবে সেটার জন্যই আমরা সমস্ত বিধানসভা ভিত্তিক পর্যালোচনা করছি, আলোচনা করছি, যাতে রেজাল্ট আরো বেশি ভালো হয়।
কর্মীসভা আমাদের প্রত্যেকটা বিধানসভায় হচ্ছে। আমাদের আগামী ছাব্বিশের যে প্রস্তুতি আমাদের দলের থেকে শুরু হয়ে গেছে, তারই একটা বার্তা। ছাব্বিশে আমাদের যে কোনোভাবে আমাদের বিজেপিকে পরাস্ত করতে হবে। বিজেপি বলে কিছু নেই, কিন্তু ওদের যেটুকু আছে সেটুকু আমরা মুছে দেওয়ার চেষ্টা করছি।